আল্লাহ তাআলা আমাদের জীবনে যা কিছু ঘটান সব কিছু আমাদের কল্যাণের জন্যই ঘটান।
আল্লাহ তাআলা আমাদের জীবনে যা কিছু ঘটান সব কিছু আমাদের কল্যাণের জন্যই ঘটান।
আমাদের জীবনে যখন যা কিছু ঘটে, আমাদের জীবনে ভালো কিছু আসুক অথবা খারাপ কিছু আসুক, সব কিছু দান করেন একজন, তিনি কে?
আমাদের জীবনে যখন যা কিছু ঘটে, আমাদের জীবনে ভালো কিছু আসুক অথবা খারাপ কিছু আসুক, সব কিছু দান করেন একজন, তিনি কে?
কোন জিনিস আমার জন্য ভালো হবে সেটা আমার থেকেও ভালো জানেন একজন, তিনি কে?
কোন জিনিসে আমার জন্য ভালো হবে সেটা আমার থেকেও ভালো জানেন একজন, তিনি কে?
যদি কখনো আমাদের জীবন বিপদ আসে, যদি কখনো আমাদের জীবনে কোনো কষ্ট আসে, মন খারাপ করা যাবে?
যদি কখনো আমাদের জীবন বিপদ আসে, যদি কখনো আমাদের জীবনে কোনো কষ্ট আসে, মন খারাপ করা যাবে?
ফর এক্সাম্পল, যখন একজন মানুষের অ্যাক্সিডেন্ট করে তার হাত ভেঙে যায়, বুঝবেন ওই হাত ভেঙে যাওয়ার মধ্যেও কোনো না কোনো কল্যাণ আছে।
ফর এক্সাম্পল, যখন একজন মানুষের অ্যাক্সিডেন্ট করে তার হাত ভেঙে যায়, বুঝবেন ওই হাত ভেঙে যাওয়ার মধ্যেও কোনো না কোনো কল্যাণ আছে।
এখন বলবেন, হুজুর কেমন করে কল্যাণ আছে?
এখন বলবেন হুজুর কেমন করে কল্যাণ আছে?
দেখেন, বাইক অ্যাক্সিডেন্ট করে অনেকে মারা যায় না?
দেখেন, বাইক অ্যাক্সিডেন্ট করে অনেকে মারা যায় না, বাইক অ্যাক্সিডেন্ট করে সাথে সাথে ডেথ।
বাইক অ্যাক্সিডেন্ট করে সাথে সাথে ডেট, বাট আল্লাহ তাআলা আপনাকে একেবারে মৃত্যু না দিয়ে আপনার যে একটা হাত ভেঙে দিয়েছে, এর দ্বারা আপনাকে আল্লাহ তাআলা সতর্ক করে দিল।
বাট আল্লাহ তাআলা আপনাকে একেবারে মৃত্যু না দিয়ে আপনার যে একটা হাত ভেঙে দিয়েছে, এর দ্বারা আপনাকে আল্লাহ তাআলা সতর্ক করে দিল।
আল্লাহ তাআলা আপনাকে বুঝিয়ে দিল, বান্দা, your time is very short, খবরদার তুমি যে নেক্সট টাইমে গাড়ি চালাবা, খবরদার এমন বেপরোয়াভাবে তুমি গাড়ি চালায়ও না যার ফলে তুমি তোমার জীবনটাকে শেষ করে দাও।
আল্লাহ তাআলা আপনাকে বুঝিয়ে দিল, বান্দা, your time is very short, খবরদার তুমি যে নেক্সট টাইমে গাড়ি চালাবা, খবরদার এমন বেপরোয়া ভাবে তুমি গাড়ি চালাও না যার ফলে তুমি তোমার জীবনটাকে শেষ করে দাও।
আমি তোমাকে একটা সংকেত দিলাম, খবরদার ডাউন হয়ে যাও, আসতে যাও।
আমি তোমাকে একটা সংকেত দিলাম, খবরদার ডাউন হয়ে যাও, আসতে যাও।
এরপর আল্লাহ তাআলা দেখবেন মাঝে মাঝে অনেক সময় আমাদের জীবনে অনেক বড় বড় অসুখ দেয়, আমরা অনেক বড় বড় অসুস্থতার মধ্যে ভোগী।
এরপর আল্লাহ তাআলা দেখবেন মাঝে মাঝে অনেক সময় আমাদের জীবনে অনেক বড় বড় অসুখ দেয়, আমরা অনেক বড় বড় অসুস্থতার মধ্যে ভোগী।
আল্লাহ তাআলা এর মধ্যেও আমাদের কল্যাণ রেখেছে।
আল্লাহ তাআলা এর মধ্যেও আমাদের কল্যাণ রেখেছে।
কিভাবে দেখেন, মানুষ যখন সুস্থ থাকে তখন কিন্তু মানুষ আল্লাহ তাআলাকে বলে ভুলে যায়, বাট মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আল্লাহ তাআলার কথা ঠিকই স্মরণ হয়ে যায়।
কিভাবে দেখেন, মানুষ যখন সুস্থ থাকে তখন কিন্তু মানুষ আল্লাহ তাআলাকে বলে ভুলে যায়, আর মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আল্লাহ তাআলার কথা ঠিকই স্মরণ হয়ে যায়।
প্রিয় ভাইরা, ঠিক আছে কিনা বলেন?
প্রিয় ভাইরা, ঠিক আছে কিনা বলেন?
মানুষ যখন অসুস্থতার মধ্যে পড়ে যায় তখন বলে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আল্লাহ তুমি অসুখ দেওয়ার মালিক, আল্লাহ তুমি অসুস্থতার মালিক, তুমি সুস্থতার মালিক, আল্লাহ তুমি আমাদেরকে ভালো রাখো, আবার তুমি আমাদেরকে অসুস্থতা দান করো, আল্লাহ তুমি ছাড়া আমাদের বাঁচানোর মতো কেউ নাই, আল্লাহ তুমি আমাকে সুস্থ করো।
মানুষ যখন অসুস্থতার মধ্যে পড়ে যায় তখন বলে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আল্লাহ তুমি অসুখ দেওয়ার মালিক, আল্লাহ তুমি অসুস্থতার মালিক, তুমি সুস্থতার মালিক, আল্লাহ তুমি আমাদেরকে ভালো রাখো, আবার তুমি আমাদেরকে অসুস্থতা দান করো, আল্লাহ তুমি ছাড়া আমাদের বাঁচানোর মতো কেউ নাই, আল্লাহ তুমি আমাকে সুস্থ করো।
মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন মানুষ আল্লাহর কথা স্মরণ করে।
মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন মানুষ আল্লাহর কথা স্মরণ করে।
এক হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা একাকী আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাও আরশ আজিমের উপর থেকে ওই বান্দাকে একাকী স্মরণ করা শুরু করে দেয়।
এক হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা একাকী আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা আরশে আজিমের উপর থেকে ওই বান্দাকে একাকী স্মরণ করা শুরু করে দেন।
সুবহানাল্লাহ পড়েন। আবার যখন কোনো বান্দা অনেকগুলো মানুষকে একত্রিত করে বিশাল বড় একটা জামাত করে আল্লাহ তাআলার কথা স্মরণ করে, আল্লাহ তাআলা জিকির করে, আল্লাহ তাআলা এর থেকে বিশাল আকারের একটা মজমা করে, একটা মজলিস করে সব ফেরেশতাদেরকে সাথে নিয়ে এবার ওই বান্দাদের আলোচনা শুরু করে দেন কোন সুবহানাল্লাহ।
আবার যখন কোন বান্দা অনেকগুলো মানুষকে একত্রিত করে বিশাল বড় একটা জামাত করে আল্লাহ তাআলার কথা স্মরণ করে, আল্লাহ তাআলা জিকির করে, আল্লাহ তাআলা এর থেকে বিশাল আকারের একটা মজমা করে, একটা মজলিস করে সব ফেরেশতাদেরকে সাথে নিয়ে এবার ওই বান্দাদের আলোচনা শুরু করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, ফেরেশতা আমার এই বান্দাগুলো এই জায়গাতে একত্রিত হয়েছে কেন, তারা কি চায়?
আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, ফেরেশতা আমার এই বান্দাগুলো এই জায়গাতে একত্রিত হয়েছে কেন, তারা কি চায়?
ফেরেশতারা বলে, আল্লাহ তারা দুনিয়ার কাউকে ভয় পায় নাই, তারা দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহ তারা শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য, তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, তারা একত্রিত হয়েছে তোমার নামে তাসবিহ জপে।
ফেরেশতারা বলে, আল্লাহ তারা দুনিয়ার কাউকে ভয় পায় নাই, তারা দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহ তারা শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য, তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তারা একত্রিত হয়েছে তোমার নামে তাসবিহ জপে।
আল্লাহ তাআলা টু the সেম টাইম ফেরেশতাদেরকে অ্যাড্রেস করে বলে, ফেরেশতা তোমরা সবাই সাক্ষী থাকো, এই বিশাল মজলিসে যতগুলো বান্দা একত্রিত হয়ে আমি আল্লাহ তাআলার গুণকীর্তন করছে, যতগুলো বান্দা তাসবিহ জপছে, আমি আল্লাহ তাআলা সব বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা সেম টাইম ফেরেশতাদেরকে অ্যাড্রেস করে বলে, ফেরেশতা তোমরা সবাই সাক্ষী থাকো, এই বিশাল মজলিসে যতগুলো বান্দা একত্রিত হয়ে আমি আল্লাহ তাআলার গুণকীর্তন করছে, যতগুলো বান্দা তাসবিহ জপছে, আমি আল্লাহ তাআলা সব বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।